আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আপনারা নিশ্চয়ই জানেন যে রাশিয়া এবং ইউক্রেনের মধ্যে ভয়াবহ যুদ্ধ চলছে এবং সেই যুদ্ধ চলছে আজ দীর্ঘকাল অবধি। সম্প্রতি ইউক্রেন রাশিয়ার বোমারু বিমান ঘাঁটিতে হামলা চালিয়ে ব্যাপকভাবে বিভিন্ন বিমানের ক্ষতি করেছে, আর এতে করেই রাশিয়ার চিন্তা চেতনা বদলেছে। তারা সম্প্রতি হুমকি দিয়েছে যে কোনো সময় পারমাণবিক হামলা চালাতে পারে, কারণ রাশিয়ার পারমাণবিক অস্ত্র, বিশেষ করে পসেইডন, হলো এক ধরনের পারমাণবিক শক্তিচালিত আন্ডার ওয়াটার ভেহিক্যাল বা টর্পেডো, যা মার্কিন ক্ষেপণাস্ত্র ব্যবস্থাকে অতিক্রম করতে পারে। এটি 2018 সালে পুতিন কর্তৃক উন্মোচিত 54 নট গতিসম্পন্ন ছিল এবং প্রচুর, অর্থাৎ 1000 মিটার গভীরতা থেকে এটি চলমান বা চলতে পারে। মূলত পসেইডন একটি বিশাল পারমাণবিক ওয়ারহেড বা কোবাল্ট বোমা, যা উপকূলীয় শহরগুলিতে ব্যাপক তেজস্ক্রিয় দূষণ বা পারমাণবিক সুনামি সৃষ্টি করতে সক্ষম। রাশিয়ার পসেইডন টর্পেডো, যার আনুষ্ঠানিক নাম স্ট্যাটাস 6 ওসেনিক মাল্টিপারপাস সিস্টেমস, যা একটি পারমাণবিক চালিত ডুবোজাহাজ ইউভি বা পারমাণবিক ওয়ারহেড বহনে সক্ষম। পসেইডন একটি রবিন ডিজাইন ব্যুরো দ্বারা তৈরি, যা পারমাণবিক ডুবোজাহাজ যা প্রচলিত, যা পারমাণবিক পেলোড বহন করতে সক্ষম। এটি মার্কিন ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থার বিরুদ্ধে একটি অসম প্রতিরোধ হিসাবে ডিজাইন করা হয়েছে। অ্যান্টি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, রেলগান এবং লেজার অস্ত্র, যার ফলে রাশিয়ার এই ধরনের ব্যবস্থা অতিক্রমের ক্ষমতা নিশ্চিত করে। একটি পসেইডন ওয়ারহেড 1700 পূরণ 300 কিলোমিটার পর্যন্ত তেজস্ক্রিয় ছড়াতে ও দূষণ করতে পারে, যা 2002 সালে মার্কিন যুক্তরাষ্ট্র তার নতুন জাতীয় ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা তৈরির চুক্তি থেকে বেরিয়ে আসার পরই মার্কিন সম্পদের বিরুদ্ধে শক্তিশালী পারমাণবিক প্রতিরোধক ক্ষমতা বজায় রাখতে এবং তার সামরিক সাজ সরঞ্জাম ও অস্ত্র উন্নত করতে শুরু করে দেয় রাশিয়া। শীতল যুদ্ধ অবসানের পর মার্কিন যুক্তরাষ্ট্র পারমাণবিক অস্ত্র থেকে হাত গুটিয়ে নেয়, কিন্তু রাশিয়া তার চর্চা বা পারমাণবিক অস্ত্রের উপর নির্ভরশীলতা অব্যাহত রাখে। যদিও মার্কিন ও রাশিয়া কর্তৃপক্ষ পসেইডনকে প্রতিরোধমূলক একটি নতুন অস্ত্র হিসেবে ব্যাখ্যা করেছেন, যা তেজস্ক্রিয় বা সমুদ্রের ঢেউয়ের উপকূলীয় এলাকা পারমাণবিক সুনামি ঝুঁকিতে পড়তে পারে। তাহলে এটি প্রতিশোধমূলক না এটি হামলার জন্য প্রথম অংশ হিসাবে দেখা হতে পারে? 2022 সাল থেকে ইউক্রেনের উপর আক্রমণ থেকেই রাশিয়া বারবার সতর্ক করে আসছে যে যদি পুতিন কোনোভাবে যথাযথ হুমকি বোধ করে তাহলে তিনি পশ্চিমাদের বিরুদ্ধে পারমাণবিক অস্ত্র প্রয়োগের পরিকল্পনা করবেন। তবে অনেকে এটি এক ধরনের মনস্তাত্ত্বিক অস্ত্র হিসেবে দেখেছেন। তবে অনেকেই মনে করেন ইউক্রেন রাশিয়ার গুরুত্বপূর্ণ বোমারু বিমান ঘাঁটিতে হামলা চালিয়েছে, সেই হিসাবে রাশিয়ার ভয়ঙ্কর অস্ত্রটি যা এখনও ব্যবহার করা হয়নি। তাই পসেইডন পারমাণবিক ড্রোন যা মোতায়েনের কাছাকাছি এবং এটি হয়তোবা বৈশ্বিক সামরিক কৌশল বদলাতে পারে, কারণ এটির প্রয়োগ ভয়াবহ আকার ধারণ করতে পারে। ইউক্রেন, ন্যাটো এবং ভবিষ্যতের প্রতিরোধের জন্যে এর অর্থ কি হতে পারে? এটি কি প্রয়োগ হতে পারে? এটাই সবার প্রশ্ন, যা আমরা একটি নতুন ধরনের হুমকির কাছাকাছি পৌঁছে গেছি, যা পূর্বেকার থেকে শঙ্কিত আগামীর দিনগুলি। প্রিয় বন্ধুগণ, যদি আমাদের এই তথ্য গল্প আপনার ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার দিন এবং এখনআজ আমাদের সঙ্গে থাকার জন্যে ধন্যবাদ। আমাদের ফলো দিন এবং আমাদের সাবস্ক্রাইব করুন।